বাকেরগঞ্জে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বিশাল সম্প্রীতি সমাবেশ, ধানের শীষকে বিজয়ী করার ডাক।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবেন এবং যে সরকার জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়, ক্ষমতায় থাকে, তারা জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকে না। বলেন,
শাহিন হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে News GramBangla desk report.
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং বৈষম্যহীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে বরিশালের বাকেরগঞ্জে অনুষ্ঠিত হয়েছে বিশাল সম্প্রীতি সমাবেশ। শুক্রবার দিনব্যাপী বাকেরগঞ্জ উপজেলা বিএনপি কার্যালয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট উপজেলা শাখার উদ্যোগে এই আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় চেয়ারম্যান ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বাবু বিজনকান্তি সরকার। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ সব ধর্মের মানুষের এবং এখানে বিভেদের কোনো স্থান নেই।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবেন এবং যে সরকার জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়, ক্ষমতায় থাকে, তারা জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকে না। বলেন, থাকে না? আপনারা যে সরকার তৈরি করবেন সেই সরকার আগামী দিনে দায়বদ্ধ থাকবে আপনাদের কাছে। যদি খারাপ করে তাহলে আগামী নির্বাচনে, এই নির্বাচনের পরে আবার তাদেরকে না দিয়ে দেবেন, না ভোট দিয়ে বাদ করে দেবেন নাকি?
একটি আধুনিক ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিএনপির রাজনীতি হল সকলকে সাথে নিয়ে এগিয়ে যাওয়া। আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার মাধ্যমেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন উদাহরণ সৃষ্টি করব। সমাবেশে প্রধান বক্তা ছিলেন বাকেরগঞ্জ আসনের বিএনপি মনোনীত সাংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খান। তিনি বলেন, বাকেরগঞ্জের মাটি ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই তার লক্ষ্য। ধানের শীষ মানেই সকল ধর্মের মানুষের নিরাপত্তা এবং উন্নয়ন। উপজেলা কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নিমাই কীর্তনিয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব গোপালচন্দ্র দাসের সঞ্চালনায় সমাবেশে জেলা ও উপজেলার শীর্ষস্থানীয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নেতৃবৃন্দ বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
যে সমাজে আমরা নিরাপদে হাঁটতে পারবো, নিরাপদে কথা বলতে পারবো, নিরাপদে আমাদের অধিকারগুলো আমরা আদায় করে নিতে পারবো। রাজপথে আমরা অনেকেই ছিলাম, অনেকে এখনো আছি, অনেকে সরেও গিয়েছে। রাজপথে আমরা অনেক অবতারণার শিকারও হয়েছি, কিন্তু।
সমাবেশ শেষে বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সকল সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার শপথ নেন।